আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকের এই প্রতিবেদন দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, আজকে চলে আসছি সিরাজগঞ্জ সদর উপজেলায়। এটি হচ্ছে বড়ধোল আদর্শ উচ্চ বিদ্যালয়ের মাঠ। আপনারা সকলে জানেন যে সিরাজগঞ্জকে গবাদি পশুর রাজ্য বলা হয়, আর সেই রাজ্যে দাঁড়িয়ে আমি আপনাদের সামনে কথা বলছি। আজকে একটি প্রজনী শোতে এসেছি। এখানে শতাধিক প্রজনী খামারিরা নিয়ে এসেছে, আর এই আয়োজনটি করেছে এসিআই অ্যানিম্যাল জেনেটিক্স। আমরা আজকের প্রজনীগুলো আপনাদেরকে দেখাবো এবং এসিআই অ্যানিম্যাল জেনেটিক্সের যারা ঊর্ধ্বতন কর্মকর্তা স্যার রয়েছে তাদের সাথে কথা বলে কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করবো। সেই সাথে এখানে যে ফ্রিজিয়ান এবং শাহিওয়ালের ষাঁড় বকনা বাছুরগুলো নিয়ে আসা হয়েছে, এগুলো পার্সেন্টেজ কেমন, সিরাজগঞ্জে উৎপাদিত বাছুরের দুধের রেকর্ড কেমন হয়ে থাকে, এই বিষয়গুলো জানবো। আশা করছি ভিডিওটি না টেনে পুরোটি দেখার চেষ্টা করবেন। চলুন শুরু করা যাক। গো রাজধানী সিরাজগঞ্জে রয়েছি। এখানে যে গবাদি পশুর উন্নয়নটি হয়েছে অবিশ্বাস্য। এখানকার খামারিরা অন্যান্য জেলা থেকে অনেক উন্নত গবাদি পশু পালনে। এখানকার প্রজনীগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে তাদের খামার ম্যানেজমেন্টটা কতটা স্বচ্ছতার সাথে করে। আমরা এই মুহূর্তে একজন নারী উদ্যোক্তাকে সাথে নিয়ে কথা বলছি, তার সাথে তার প্রজনী বিষয়ে দুই একটি কথা শুনবো, তার গবাদি পশু পালনের বিভিন্ন বিষয় জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ। আল্লাহ স্বর্ণা আক্তার লিজা।
কি নাম আপনার? লিজা আপু, আপনি গবাদি পশু লালন পালন করেন কতদিন যাবত?
চার পাঁচ বছর হয়েছে। হ্যাঁ, এখন বর্তমানে তিনটা আছে।
কয়টি গরু রয়েছে আপনার? তিনটা। আজকের এই প্রজনীতে কি নিয়ে এসেছেন?
আমি একটা ফ্রিজিয়ান বাছুর নিয়ে এসেছি।
ফ্রিজিয়ানের কি ষাঁড় না বকনা?
হ্যাঁ, বকনা।
এটা কি প্রথম বাছুর নেই, এর আগেও নিয়েছিলেন বাছুর?
এটা মায়ের এটা প্রথম।
আচ্ছা, বাছুর তো অনেক ভালো হয়েছে। কৃষি গরুতে এত সুন্দর বাছুর পেয়ে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো না। আমি এক বিঘা জমিতে ঘাস কেটে নিছি গরুর জন্য। আমি পালি বিক্রি করি, এর ভিতর তিনটা বিক্রি করছি।
যে তিনটা বিক্রি করছিলেন তার অর্থ দিয়ে কি কাজ করেছেন?
অর্থ দিয়ে আমি জমি কিনেছি,
জাতটি কি ছিল, কোন কোম্পানির জাত ছিল?
ACI company.
এই ধরনের প্রজনীতে আপনারা কতটা আসলে উপকৃত হচ্ছেন?
গরুর প্রতি কি ওষুধ লাগবে, কি রকম বীজ ভালো হবে, এরকম সব কিছু আমরা জানলাম।
কেমন আছেন?
ভালো আছি।
কি নাম আপনার?
লেবু তালুকদার।
লেবু তালুকদার ভাই, আজকে প্রজনীতে গরু নিয়ে এসেছেন তাই না?
জি, এখানে একটা নিয়ে এসেছি, মোট পাঁচটা।
কয়টি নিয়ে এসেছেন? মোট গরু কয়টি আপনার? কতদিন যাবত এটার সাথে জড়িত?
ও বিশ বছর।
বিশ বছর।
জি, আগে মেকানিকের কাজ করতাম, এখন আবাদের কাজ করি, কৃষিকাজ।
পেশায় কি করেন? আচ্ছা, আপনাদের এইদিকে তো দুধের গাভীটাই বেশি পালন হয় তাই না?
জি
এতে করে আপনাদের উন্নয়নটা কতটা হয়েছে?
হ্যাঁ, আমাদের ভালো।
এই গবাদি পশু লালন পালন করে আপনার পরিবর্তন কি ঘটেছে?
একটা বছর বাদে একটা বাছুর বিক্রি করা যায়, তারপরে ওই টাকা দিয়ে আমরা অন্য কাজ করতে পারি।
আচ্ছা, এই যে যে বাছুরটি নিয়ে এসেছেন এটা কোন জাতের বাছুর ছিল?
এসিআই এসিআই সাথে আছি তাও তো চার বছর।
চার বছর। এই যে জাত উন্নয়নে এসে কাজ করে যাচ্ছে, আপনারা কতটা উপকৃত হচ্ছেন জাত উন্নয়ন?
আমরা ভালো, গরু যেটি আছে সবই এসিআই।
আমি মোহাম্মদ কাউসার ইসলাম রিমন, আমার বাসা সিরাজগঞ্জ, সিরাজগঞ্জের কামারখন্দ থানায় বরধুল গ্রামে। আজকে এসিআই কোম্পানির আয়োজিত আমাদের এই বাছুর প্রদর্শনীতে আমরা এসেছি আর কি বাছুর নিয়ে, যে আমার একটা বাছুর আছে, ওর মা হচ্ছে Holstein Friesian cross seventy five percent, ওকেও এসিআই বীজ দ্বারা আমরা ক্রস করাইছিলাম, যা কাটছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালো। আমরা দীর্ঘদিন যাবৎ গরু পালন করছি। আমরা আগে কৃত্রিম প্রজনন করতাম না, আমাদের বাসায় যে বড় ষাঁড় বাছুর ছিল ওইগুলা দিয়ে আমরা প্রজনন করতাম, কিন্তু এখন আধুনিক সময় যার কারণে আমরা এসে এখন এসিআই কোম্পানির বীজ দ্বারা আমরা কৃত্রিম প্রজনন করি। এর জন্য আলহামদুলিল্লাহ তিন মাসের বাচ্চা অনেক ভালো আসছে আর কি বাছুরের মান। এসিআই কোম্পানির বীজ ভালো, ভালো বাচ্চা দেয় এবং মাংসের জন্য ভালো।
সিরাজগঞ্জ বাংলাদেশের ডেয়ারির রাজধানী। একটা সুন্দর প্রজনী শো দেখলাম এবং স্মার্ট বাংলাদেশে পথে যে স্মার্ট লাইভ স্টক আমাদের প্রাণী সম্পদ অধিদপ্তর করতেছে তার অন্যতম সহযোগী এসিআই অ্যানিম্যাল হেলথ এবং এসিআই অ্যানিম্যাল জেনেটিক্স, তাদের মাধ্যমে যে সুস্থ সবল বাছুরগুলো আমরা আজকে দেখলাম এবং এখান থেকে উপলব্ধি করলাম যে বাংলাদেশে আমরা যে সঠিক জাত উন্নয়নের পথে যাচ্ছি সেই সঠিক পথেই আমরা আছি। এখন এসিআই অ্যানিম্যাল হেলথ আমরা যেটা করতেছি যে এই সুস্থ বাছুরগুলোকে, এই উন্নত জাতের বাছুরগুলোর যে সাপোর্টিভ দরকার, যে নিউট্রিশনটা দরকার, ট্রিটমেন্ট প্রোটোকলটা দরকার, সেই জায়গায় অ্যানিম্যাল হেলথ কিন্তু তার ভূমিকাটা পালন করতেছে। দেখেন বাংলাদেশে উন্নত জাতের বাছুর হচ্ছে, বাট আমরা সেই বাছুরটাকে রাখতে পারতেছি না। এইটা একটা খামারির জন্য কিন্তু একটা বড় লস। আমরা জানি বাংলাদেশে বাছুরের মর্টালিটি অনেক বেশি। এই মর্টালিটি চেক করার জন্য এসিআই অ্যানিম্যাল হেলথ যেটা করছে যে আইজি লক গোল্ড নামে একটা প্রোডাক্ট ইন্ট্রোডিউস করছে, যেটা আলটিমেটলি বাছুরের ইমিউনিটিটা ইনক্রিজ করবে এবং এই জায়গাতে হচ্ছে বাছুরের মৃত্যু হারটা কমে যাবে। আমরা জানি রোটা ভাইরাসের সংক্রমণে বাছুরের সবচেয়ে ডায়রিয়া বেশি হয়। এই আইজি লক গোল্ডটা খাওয়ালে জন্মের ছয় ঘন্টার মধ্যে আমরা যদি এটা দিতে পারি তাহলে হচ্ছে বাছুরের ডায়রিয়াটা হচ্ছে কম হবে। আইজি লক গোল্ড হয়তো আমরা দিতে পারলাম না, সেই জায়গায় ডায়রিয়া হয়ে গেলে কাপ ডায়রিয়ার ক্ষেত্রে আমাদের স্পেশালি একটা প্রোডাক্ট আছে যেটার নাম হচ্ছে রিকোফাস্ট এন্টেরিকাম। এই প্রোডাক্টটা হচ্ছে আমরা ডিরেক্টলি স্পেন থেকে নিয়ে আসি এবং হচ্ছে খামারের যে মেজর একটা প্রবলেম ডায়রিয়া, সেই ডায়রিয়ার প্রবলেমটা দূর করার জন্য এই রিকোফাস্ট এন্টেরিকাম একটা অন্যতম সলিউশন। আমরা জানি হচ্ছে বাংলাদেশে এখন হচ্ছে অনেক উন্নত জাতের বাছুর পাওয়া যাচ্ছে, অনেক দুধের গরু পাওয়া যাচ্ছে, গাভী পাচ্ছি। তো সেই জায়গাতে হচ্ছে আমার মনে হয় একটা রাইট টাইম কাপ মিল্ক রিপ্লেসারটা ইন্ট্রোডিউস করা, কারণ আমাদের খামারিরা হচ্ছে তারা ট্র্যাডিশনাল পদ্ধতিতে অ্যানিম্যাল হাজবেন্ডারিটা মেনটেন করতেছে। তো এই জায়গায় আমরা যদি হচ্ছে আমাদের কাপ মিল্ক রিপ্লেসারটা করতে পারি তাহলে খামারি বাছুরগুলো থেকে আমরা মোর প্রোডাকশন পাবো, আমরা হচ্ছে বাছুরগুলোকে সুস্থ রাখতে পারবো, ট্রিটমেন্ট কস্টটা কমে যাবে। আমাদের অ্যানিম্যাল হেলথের জীবন আমরা হচ্ছে ইন্ডিয়ার আমুল কোম্পানি থেকে নিয়ে আসি, যেটা একটা হচ্ছে পারফেক্ট মিল্ক রিপ্লেসার। এটা হচ্ছে ইকোনমিক্যালি সাশ্রয়ী এবং হচ্ছে বাছুরের প্রোডাকশনটাকে অনেকাংশে বাড়ায় দিবে। ওদের লাইভ স্টক অ্যাসিস্ট্যান্ট যারা আছেন তারা গরুকে বীজ দিচ্ছে, বাট গরু কিন্তু হচ্ছে কনসেপ্ট করতেছে না বিভিন্ন ফ্যাক্টরের কারণে। কনসেপশন রেটটাকে ইনক্রিজ করার জন্য আমরা পাক্কা এআই নামে একটা প্রোডাক্ট ইন্ট্রোডিউস করছি, যেটা হচ্ছে একটা হার্বাল সলিউশন ফর লাইভ স্টক। যদি এআই করার আধা ঘন্টা আগে দিই তাহলে আলটিমেটলি গরুটার কনসেপশন রেট যেটা আছে, নর্মাল কনসেপশন রেট, সেই জায়গা থেকে কিন্তু হচ্ছে অনেকাংশে হচ্ছে বেড়ে যাবে। আমরা এর পাশাপাশি হচ্ছে গরু রিপিট ব্রিডিং হচ্ছে, কিংবা হচ্ছে গরু গরম হচ্ছে না, হিটে আসতেছে না, এই জায়গায় ফার্টি বুস্ট নামে আমাদের দুইশো দশ গ্রামের একটা সলিউশন আছে। এই সলিউশনটা আলটিমেটলি যেটা করবে, দশ গ্রাম করে একুশ দিনের ডোজ দিলে হচ্ছে আলটিমেটলি একুশ দিন পরবর্তী যে হিটটা, গরুটা কিন্তু হচ্ছে হিটে আসে। এবং রিপ্রোডাক্টিভ হেলথ ম্যানেজমেন্টের ক্ষেত্রে হরমোন একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমরা জানি প্রেসক্রাইবাররা, আমাদের শ্রদ্ধেয় ডিএলএস এর স্যাররা এখানে আছেন, তারা হচ্ছে অনেক সময় হচ্ছে হরমোন প্রেসক্রিপশন করে রিপ্রোডাকশন প্রোডাক্টিভ হেলথ ম্যানেজমেন্টের জন্য। আমাদের একটা কমপ্লিট সলিউশন আছে হচ্ছে হরমোনের ক্ষেত্রে। আমাদের পিজিএফ টু আলফা আছে যেটা আমাদের রিপ্রোলাইজ ইনজেকশন, আমাদের জিএনআরআইস আছে যেটা হচ্ছে গোডোরেল, আমাদের অক্সিটোসিন হরমোন আছে যেটা হচ্ছে ইউনি অক্সিটোসিন ইনজেকশন। এই হরমোনগুলো আমরা state of the art hormone manufacturing facilities থেকে ইম্পোর্ট করে থাকি। তো আমার মনে হয় যে এসিআই অ্যানিম্যাল হেলথ, এসিআই জেনেটিক্সের সাথে আমরা একটা complete solution, reproductive solution, calf health management পুরোটা দিচ্ছি এবং A C I animal health, A C I animal genetic, D L S এর সহযোগিতায় আমরা স্মার্ট লাইভ স্টকের পথে এগিয়ে যাব। ধন্যবাদ আপনাকে।
এসিআই অ্যানিম্যাল জেনেটিক্স কর্তৃক আয়োজিত আজকের প্রজনী শোতে সমস্ত খামারি যারা এসিআই জেনেটিক্সের আওতায় কৃত্রিম প্রজনন করে যে প্রজনীগুলি তৈরি হয়েছে এবং যেগুলি আজকে এখানে প্রদর্শিত হয়েছে, যেটি দেখলাম আমরা যে প্রত্যেকটির আসলে শারীরিক গঠন চমৎকার এবং আশা করতেছি এগুলি যখন মা হিসাবে আসবে, গাভী হিসাবে, অত কাঙ্ক্ষিত যে উৎপাদন সেই উৎপাদন হয়তো আমরা পাবো। সিরাজগঞ্জ ডেইরি রাজধানী বলি যে আমাদের যে মিল্ক এখানে যে উৎপাদন, আমার এখানে দৈনিক উৎপাদন উনিশ লক্ষ মেট্রিক টন এখানে দুধ উৎপাদন হয়, চাহিদা হচ্ছে এগারো লক্ষ মেট্রিক টন পার ডে। জাত উন্নয়নের ক্ষেত্রে বড় টুলস হচ্ছে কৃত্রিম প্রজনন। যে আমরা উঠান বৈঠকের মাধ্যমে খামারিদেরকে আমরা এই বিষয়ে কৃত্রিম প্রজনন যে নীতিমালা আছে সেটা তাদেরকে আমরা উদ্বুদ্ধ করতেছি। পাশাপাশি যারা এটার সাথে জড়িত আমাদের যে কৃত্রিম প্রজনন সহকারী এআই টেকনিশিয়ান, তাদেরকে আমরা প্রশিক্ষণের মাধ্যমে দক্ষ করে তুলতেছি।
আসলে উনিশশো তিয়াত্তর সনের জাতির জনক বঙ্গবন্ধু একশো সাতাশটি উন্নত জাতের গরু নিয়ে আসছিল এবং তার ফলশ্রুতিতে আমাদের দেশে এখন ক্যাটেলে একটু ডেভেলপমেন্ট হয়েছে। এখন দেখা যাচ্ছে যেখানে এক লিটার দুধ হতো সেখানে পনেরো লিটার দুধ হচ্ছে এবং আরো বেশি হচ্ছে, এবং এগুলো কৃত্রিম প্রজননের মাধ্যমে সম্ভব সম্ভব হচ্ছে। এবং লাইভ স্টকের যেটা আমরা ভিজিবল যে জিনিসটা মনে করি সেটা হলো কৃত্রিম প্রজনন। প্রান্তিক পর্যায়ে যারা খামার আছে তাদেরকে আমরা অনুরোধ করব, আপনারা কৃত্রিম প্রজনন নীতিমালা অনুসারে কৃত্রিম প্রজনন করান আর পর্যাপ্ত পরিমাণ ঘাসের আবাদ করেন। আমরা যদি ঘাস পর্যাপ্ত পরিমাণ দিতে পারি তবে আমাদের খাদ্য খরচ কম হবে এবং খামারের লাভবান হবে। আসলে যে কোনো শোর মাধ্যমে একটা উপকার আসে। এই শোর মাধ্যমে যেমন এই এলাকার লোক জানতে পারলো যে আমরা যদি কৃত্রিম প্রজনন করি তাহলে আমাদের যাত্রা ডেভেলপ হবে। এই কাজটা শুধু সিরাজগঞ্জ না করে আপনারা সারা বাংলাদেশে ডেসমিনেট করেন, তবেই আরও ভালো হবে এবং সব এলাকা সমভাবে উপকৃত হবে।
আমরা যদি ডেইরি সেক্টরের কথা চিন্তা করি, আমরা এই এলাকার ইতিহাস দেখলেও আমরা দেখব যে সেই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের আমল থেকেই আসলে এখানে উন্নত জাতের সার এখানে এসেছিল। এই সারের মাধ্যমেই কিন্তু আমাদের জাতটা আসলে এখানে এই পর্যায়ে আসছে। তো এটাও কিন্তু একটা শিক্ষণীয় বিষয় যে কোনো এলাকায় যদি আমরা উন্নত জাতের সার যদি আমরা ইন্ট্রোডিউস করতে পারি, সেটা লাইভ সারই হোক অথবা সিমেন্টই হোক, তার মাধ্যমে আমাদের যে টোটাল জাতটা যে উন্নত হয় তা আসলে বাস্তবভাবে আজকে আমরা সিরাজগঞ্জে দেখতে পেলাম।
এসিআই অ্যানিম্যাল জেনেটিক্স আয়োজিত আজকে সিরাজগঞ্জ জেলার কামারখন্দের যে প্রজনী শো আমরা দেখলাম, তাতে আমার একটা জিনিস উপলব্ধিতে এসছে, সরকারের যে উদ্দেশ্য, আমরা দেশি জাতকে উন্নত জাতে সংকর জাতে রূপান্তর করতে চাই। এই ঘটনাটি এখানে ঘটেছে। তারা দেশি জাত থেকে সংকর জাতে রূপান্তর করেছে এবং আগামীতে এই সব বাছুর যখন মা হবে তখন তাদের যে উৎপাদন ক্ষমতা নিঃসন্দেহে অনেক বেড়ে যাবে এবং অনেক ক্ষেত্রে অনেকে মন্তব্যও করেছেন যে পনেরো থেকে বিশ লিটার দুধ দেওয়ার ক্ষমতা রাখে এই গরুগুলো। ব্রিটিশ আমল থেকেই কিন্তু এই অঞ্চলের গবাদি পশুর জাত উন্নয়ন এবং দুগ্ধ উৎপাদনের জন্য বিখ্যাত হয়েছিল। আজকে আমরা সেটি প্রত্যক্ষ করলাম। এই মেলার মাধ্যমে এলাকার খামারি আরো জানতে পারলো যে এদের ব্যবস্থাপনা কিভাবে উন্নয়ন করা যায়, জাত উন্নয়নের সাথে সামঞ্জস্য রেখে সেইভাবে তারা ব্যবস্থা নেবেন। এটা আমার একটা অভিজ্ঞতা হলো। ইনব্রিডিং শব্দের প্রকৃত অর্থ হলো যে নিকট আত্মীয়ের মধ্যে প্রজনন ঘটানো। যেমন আবার সিমেনের সাথে মেয়ে অথবা ভাইয়ের সাথে বোনের, এইগুলো। তা আমরা একটা শব্দ ব্যবহার করে থাকি যে ইনব্রিডিং ডিপ্রেশন। এই ইনব্রিডিং হওয়ার ফলে কিছু খারাপ এর ফলাফল এসে থাকে, সেটাকে আমরা অ্যাভয়েড করার জন্যে আমরা বিভিন্ন পন্থা অবলম্বন করছি এবং সেই কথাগুলোই আমাদের খামারিদেরকে আমরা বলার চেষ্টা করছি। তবে এটাও লক্ষ্য করেছি যে এই অঞ্চলের খামারি অনেকেই এ বিষয়ে অবহিত আছেন এবং আমার মনে হয় আজকের এই আলোচনার মাধ্যমে আরো ভালো করে তারা জানতে পেরেছেন। ধন্যবাদ।